হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম আমার এই ভিডিওটা দেখার জন্য। তো গত বছর আমি আমার বাগান থেকে কি কি বীজ রেখেছিলাম এবছরে রোপণ করব বলে আজকের এই ভিডিওতে সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা খুবই ছোট্ট, একটু আপনাদের সাথে শেয়ার করি। তো গত বছর আমার বাগানে হয়েছিল এই যে চিচিঙ্গা, দেখতে পাচ্ছেন একটা চিচিঙ্গা রেখেছি, অনেক বড় চিচিঙ্গা, এবং চিচিঙ্গাটাকে আমি শুকিয়ে শুকিয়েছি। তা এখন যেটা করব, আমি এর ভিতর থেকে কিছু বীজ বের করব। তো এই যে দেখুন বীজ একদম শুকিয়ে গেছে এবং এক একটা বীজ কত বড় একটু দেখাই। এই যে দেখুন একদম ফ্রেশ, গত বছরের আমার বাগানের সবজি থেকে করা বীজ, এটা হচ্ছে চিচিঙ্গার বীজ। তো এবার এই চিচিঙ্গার বীজ আমি রোপণ করব আবারও নতুন করে। তাছাড়া এখানে আমি একটা এই যে দেখুন চাল কুমড়া রেখেছিলাম, সেটাকেও শুকিয়ে রেখেছি। তো অনেকে হয়তো বলবেন এরকমভাবে শুকালাম কিভাবে, কারণ নর্মালি সবজি এত তাড়াতাড়ি শুকাতে চায় না, পচে নষ্ট হয়ে যায়। তো আমি যেটা করেছি, আমি এই পুরো উইন্টারে এইগুলো আমি আমার হিটারের উপর দিয়ে রেখেছিলাম, মানে যে আমার রেডিয়েটার আছে সেন্ট্রাল হিটিং, সেগুলোতে রেখেছিলাম। তো গরম পেয়ে তাপ পেয়ে এরা দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো এখান থেকেও আমি বীজ বের করব, আশা করছি অনেক বীজ পাওয়া যাবে এখান থেকে। বীজ বের করতে আসলে অনেকটা সময় লাগবে, যদিও আমি ভিডিওটা বেশি বড় করব না, জাস্ট ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন বীজ একদম শুকিয়ে পুক্ত হয়ে গেছে। তো এ হচ্ছে চাল কুমড়ো, আগে দেখলেন চিচিঙ্গা। তারপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, আসুন একটু শেয়ার করি। এই যে আমার বাগানে ছিল, আমার বাগানে ছিল সাদা বেগুন, সেই বেগুন সেই বেগুনগুলোকে শুকিয়ে রেখেছি তো একই পদ্ধতিতে। তো এখন যেটা করব, এগুলো থেকেও আমি বীজ বের করব। তো এখন আর বের করছি না, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি এগুলো আবার পরে বের করব, বের করে কতগুলো বীজ হলো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তারপরে যেটা রেখেছিলাম, এই যে দেখুন চাইনিজ পটল। তো চাইনিজ পটলের বীজও অনেক রেখেছি, অনেকে আমার কাছে চাইনিজ পটলের বীজ এবার চেয়েছেন। তো আশা রাখছি এখান থেকে কিছু চাইনিজ পটলের বীজ আমি শেয়ার করব অনেকের সাথে, কারণ অনেকে চাইনিজ পটলটা এদেশে পছন্দ করে। যদিও আমার কাছে ঠিক আছে, খারাপ লাগে না, বাট অনেকে বলে যে চাইনিজ পটল এমন একটা মানে আমি গাছ যেখানে যেটাতে বেশি পরিচর্যা করতে হয় না, কিন্তু প্রচুর পরিমাণে ফসল দেয়। তো যাই হোক, এ হচ্ছে আমার চাইনিজ পটল। অনেক কিছু রেখেছি, অনেক কিছু করেছি। তা এ হচ্ছে আমার লাউয়ের বীজ, লাউ শুকিয়ে বের করে ফেলেছি অলরেডি, সেই ভিডিওটা শেয়ার করিনি কারণ এত বড় ভিডিও হয়ে যায়, অনেকে ভিডিও দেখতে চায় না, অনেকে বলে যে বিরক্ত লাগে। তো সেই জন্য আগে থেকে আমি লাউ থেকে বীজ বের করে রেখেছি। তারপর আমার বাগানে ছিল তাল বেগুন, অলরেডি আমি দুইটা তাল বেগুন শুকাতে দিয়েছি। আর এই যে এখানে আরও অলরেডি এই যে দেখুন অনেকগুলো তাল।